সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। যারা এখন নবম মাসের গর্ভবতী আছেন বা সামনেই যাদের ডেলিভারি ডেট, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিশেষ প্রস্তুতির কথা বলবো। যে প্রস্তুতিটা যদি সঠিকভাবে গ্রহণ না করেন তাহলে কিন্তু আপনার পুরো প্রেগনেন্সি পিরিয়ডে যা যা প্রিপারেশান নিয়েছেন বা এখনও নিচ্ছেন সবটাই নষ্ট হয়ে যাবে। শেষ পর্যায়ে হয় মায়ের না হয় বাচ্চার ক্ষতি হতে পারে। তাই নিশ্চয়ই আমরা কেউ চাই না যে তীরে এসে তরি ডুবুক, সেই জন্য সময় থাকতে এখনই সতর্ক হন। চলুন জানাচ্ছি সে প্রস্তুতিটা কী। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্ট্যান্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশান থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব নবম মাসের গর্ভবতী বা যাদের সামনেই ডেলিভারি ডেট তাদের জন্য আজকে একটা বিশেষ প্রস্তুতির কথা। এই প্রস্তুতিটা যদি আপনি ঠিকঠাক মতো গ্রহণ না করেন তাহলে পুরো প্রেগন্যান্সি পিরিয়ডে আপনি যেই যে প্রিপারেশান নিয়েছেন বা এখনও নিচ্ছেন সবটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। তীরে এসে তরি ডুবার বড় একটা সম্ভাবনা আছে। চলুন জানাচ্ছি সে প্রিপারেশানটা কী। আপনি কনসিভ করবেন কি করবেন না সেটা আপনার পার্সোনাল ব্যাপার। যখনই কেউ ভাবে যে আমি গর্ভধারণ করব এবং নির্দিষ্ট সময়ে বা নির্দিষ্ট মুহূর্তে যখন গর্ভধারণ করেন তখন কিন্তু সেই সময়টা খুবই আনন্দময় একটা সময় মায়ের জন্য, কারণ দীর্ঘ প্রতীক্ষা বা অপেক্ষা বা একটা আশানুরূপ ফলাফল হচ্ছে তিনি গর্ভধারণ করেছেন। এখন গর্ভধারণ করার পরবর্তীতে প্রথম 3 মাস একজন গর্ভবতী মা বিভিন্ন ধরনের সমস্যার মধ্য দিয়ে যান, যেমন খাবারে অরুচি লাগা, বমি বমি ভাব লাগা, মর্নিং সিকনেস ইত্যাদি অনেক কিছু। আর এ সময় যা যা কষ্ট আছে এগুলো শুধু মা একাই ভোগ করেন, মায়ের হয়ে এই কষ্টগুলো কেউ ভোগ করে দেওয়ার নেই। এবং মা কিন্তু তার সন্তানের জন্য কষ্ট করেই এই সব কিছু সহ্য করে যান। পরবর্তী 3 মাসে যখন পৌঁছন তখন কিন্তু আস্তে আস্তে পেট বড় হতে থাকে, বেবি বাম্প দেখা যেতে শুরু করে, তখন হাতে পায়ে পানি এসে যাওয়া, হাত পা চলতে কষ্ট হওয়া, এছাড়া বেবি বাম্প নিয়ে চলতেও মায়ের কষ্ট হয়। আর এই কষ্টটা মা একাই ভোগ করে থাকেন এবং সন্তানের ভালোর জন্য সন্তানের কথা চিন্তা করে মা সব কিছু হাসি মুখে বরণ করে নেন। এবং ফাইনালি শেষ 3 মাসে গিয়ে কিন্তু সমস্যা বা ব্যথা কষ্টগুলো শুধু বাড়তে থাকে। বিশেষ করে নবম মাসে পড়লে তো বিভিন্ন ধরনের লক্ষণ প্রকাশ পায়, কোমরে ব্যথা, তলপেটে ব্যথা, হাতে পায়ে পানি এসে যাওয়া, সাদা স্রাব যাওয়া, পাতলা স্রাব গড়িয়ে পড়া ইত্যাদি বিভিন্ন ধরনের সমস্যা, ব্যথা, কষ্ট, লক্ষণ প্রতিনিয়ত শুধু বাড়তে থাকে এবং প্রতি বেলায় এক এক সময় এক এক রকম লাগতে থাকে শুধু। আর এই সব জার্নিটাতে মা কিন্তু সব কিছু একাই ভোগ করেন, মায়ের হয়ে এটা কেউ ভোগ করে দেওয়ার নেই। হাসি মুখে সন্তানের কথা চিন্তা করে বা দাঁতে দাঁত চেপে কিন্তু মা সকল ব্যথা কষ্টগুলো সহ্য করেন শুধু তার অনাগত সন্তানের জন্য। এই তো গেলো পুরো প্রেগনেন্সি পিরিয়ডে কষ্টের কথা। এবারে যদি প্রস্তুতির কথা বলি, তাহলে মায়েরা এখন বর্তমানে অনেক বেশি সচেতন। কনসিভ করার পরেই কিন্তু মনে মনে একটা ইচ্ছা পোষণ করেন যে আমার ডেলিভারিটা যেন নর্মালে হোক। কারণ কি, নর্মাল ডেলিভারিটা যে সিজারের তুলনায় ভালো সেটা আমরা সবাই জানি। এখন নর্মাল ডেলিভারি হওয়ার জন্য মায়েরা কিন্তু এমনভাবেই প্রিপারেশান নিতে শুরু করে দেন যে নিয়মিত হাঁটাচলা করেন, টুকটাক কায়িক শ্রম করেন, লো কমেটটা ব্যবহার করেন, পুষ্টিকর খাবার খান, সারাদিনে 12 থেকে 14 গ্লাস পানি পান করেন, ডাক্তারের দেওয়া আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম ওষুধগুলো নিয়মিত সেবন করেন এবং পুরো প্রেগনেন্সি পিরিয়ডে 4বার চেক আপ করান। কোন 4বার? প্রথম কনসিভ করার পরে একবার, 5 মাসে একবার, 7 মাসে একবার, 9 মাসে একবার। এভাবে মায়েরা প্রিপারেশান নিতে থাকেন বা আমরাও বলি যে আপনারা এভাবেই প্রিপারেশান নিন। এই প্রিপারেশানটা ডেলিভারির আগেও আপনার জন্য ভালো, ডেলিভারির পরেও ভালো। কারণ নিয়মিত হাঁটাচলা করলে আপনার শরীরটা একটা ব্যায়ামের ওপরে থাকবে, ব্যথা কষ্টগুলো কম হবে। এছাড়া নর্মাল ডেলিভারির ক্ষেত্রে এটা অনেক বেশি সহায়ক। সময় মতো জরায়ু মুখ খুলে সময় মতো লেবার পেইন আসে। এছাড়া শরীরটা যখন শক্তপোক্ত থাকে পুষ্টিকর খাবার খাওয়ার মাধ্যমে, তখন অনায়াসে ব্যথা কষ্টগুলো সোপ করা যায়। তাছাড়া যেহেতু নর্মাল ডেলিভারিতে মা তার বাচ্চাকে চাপ দিয়ে বের করবেন, তাই এটা কোনো মুখের কথা নয়, সেই জন্য কিন্তু মায়ের শরীরটা শক্তপোক্ত থাকাটা সবচেয়ে বেশি প্রয়োজন। আর পাশাপাশি 12 থেকে 14 গ্লাস পানি তো এই জন্য পান করতে বলা হয়, কারণ কি যেন শেষ পর্যন্ত অ্যামনিওটিক ফ্লুইডের ব্যালেন্স বা গর্ভের পানির যে ব্যালেন্সটা সেটা ঠিক থাকে, কোনো তারতম্য না হয়। এবং অবশ্যই ডাক্তারের দেওয়া আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম ওষুধগুলো সেবন করতে বলার উদ্দেশ্য হচ্ছে আপনি এখন প্রেগন্যান্সি পিরিয়ডে একের ভেতরে দুই, তাই যতই খাবার খান না কেন পুষ্টির একটা গ্যাপ থাকে, ছোটোখাটো গ্যাপটা থাকে। আর এই আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম ওষুধগুলো সেই গ্যাপটাকে পূরণ করতে সহায়তা করে। আর যেটা একেবারে ম্যান্ডেটরি, এটাকে বাদ দিলে চলবে না। চেক আপটা তো আপনার নিজের ভালোর জন্যই করবেন, কারণ কি আপনি যখন প্রথম কনসিভ করবেন তখন সেই চেক আপের মাধ্যমে জানবেন যে ভ্রূণ কি ঠিকঠাক মতো জরায়ুতে স্থাপন হয়েছে কিনা, পুরো প্রেগনেন্সিটা আপনি ভালোভাবে শুরু করতে পারবেন কিনা। 5 মাসের চেক আপটা এই জন্য করবেন কারণ তখন দেখা যায় যে আপনার বাচ্চার যে হাত পা হাড় গোড় সব কিছু ঠিকঠাক মতো গঠন হয়েছে কিনা। 7 মাসের চেক আপটা করবেন এই জন্য যে বাচ্চার অ্যামনিওটিক ফ্লুইডের ব্যালেন্স ঠিক আছে কিনা, বাচ্চা সুস্থ আছে কিনা, বা সে এই পর্যন্ত ঠিকঠাক মতো বেড়ে উঠেছে কিনা, তার ভেতরে কোনো অস্বাভাবিকতা নেই তো। ফাইনালি নবম মাসের চেক আপটা আপনার এই জন্য করবেন, এই চেক আপের মাধ্যমে আসলে ফাইনাল সেটেলমেন্ট এসে যায় যে কার normal delivery হবে, কার সিজার হবে।
রিপোর্টে যদি সব কিছু স্বাভাবিক আসে তাহলে ডেলিভারি তো ইনশাল্লাহ নর্মালে হবে, আর যদি কোনো জটিলতা তৈরি হয় তাহলে সিজার লাগবে। সেক্ষেত্রে ডাক্তারই বলে দেবে যে অমুক দিনের অমুক তারিখে সিজার হবে, সে মতে গিয়ে আপনি সিজার করাতে পারলেন। তো এইভাবে কিন্তু পুরো প্রেগনেন্সি পিরিয়ডে মায়েরা প্রিপারেশান নিতে থাকেন। কেউ দেখা যায় যে সেকেন্ড ট্রাইমেস্টার বা চতুর্থ পঞ্চম এইসব মাস থেকেই প্রিপারেশান নেওয়া শুরু করে দেয়, কেউ বা আবার দেখা যায় যে ষষ্ঠ সপ্তম মাস থেকে প্রিপারেশান নেওয়া শুরু করে দেয়। এভাবে চলতে থাকে, চলমান থাকে, এক একজনের এক একটা প্ল্যানিং। কিন্তু আপনি যদি ফাইনালি এই প্রিপারেশানটা না নেন তাহলে কিন্তু সকল প্রস্তুতিগুলো ভেস্তে যাবে। সেই প্রস্তুতিটা কি? সেই প্রস্তুতিটা হচ্ছে ভালো একজন ডক্টর চুজ করা আর ভালো একটা হসপিটাল চুজ করা। কারণ কি, সব ব্যথা কষ্ট প্রস্তুতি মা নিজে নিজেই কিন্তু ভোগ করে থাকেন, নিয়ে থাকেন, হতে থাকে, চলমান থাকে সব কিছু, সবটা মা কিন্তু একা একাই বহন করেন। ডেলিভারি বেলায় সেটা কিন্তু আর মা একা একা পারবেন না, তখন অবশ্যই একজন ভালো ডক্টর, একটা হসপিটালের প্রয়োজন আছে। যেহেতু ডেলিভারিটা একটা সেন্সিটিভ ইস্যু, এখানে মা ও বাচ্চা দুটো মানুষের জীবনের প্রশ্ন, সামান্য 19 থেকে 20 হলে কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে, সেটা normal delivery বলুন বা সিজার বলুন। যেমন সিজারের ক্ষেত্রে যে ক্ষতিগুলো চান্স অনেক বেশি থাকে সেটা হচ্ছে, যেহেতু সিজার একটা ছোটোখাটো অপারেশান, সো অপারেশান করতে গেলে অনেক সময় দেখা যায় যে কি সামান্য 19 থেকে 20 হলে বা যদি ডাক্তার মাপ মতো কাটতে না পারেন তখন সেক্ষেত্রে মায়ের জরায়ু কেটে যেতে পারে, অনেক সময় বাচ্চার গায়ে আঘাত লাগতে পারে, বা অনেক সময় এরকম খারাপ পরিস্থিতিও তৈরি হয় যে জরায়ুর কোনো একটা সমস্যা পরবর্তীতে তৈরি হলো আর এই মা দেখা গেল যে পরবর্তীতে আর কোনো বাচ্চা নিতে পারলো না, বা তার পিরিয়ডের সমস্যা তৈরি হলো ইত্যাদি অনেক জটিলতা তৈরি হতে পারে। normal delivery ক্ষেত্রে যে অসুবিধা হতে পারে সেটা হচ্ছে যে বাচ্চাকে যদি খুব টেনে হিঁচড়ে বের করা হয় তখন সেক্ষেত্রে বাচ্চার ঘাড়ের দুপাশের যে রগগুলো রয়েছে এগুলো তো একেবারে নরম থাকে ওই সময়, এগুলো ছিঁড়ে যেতে পারে, ছিঁড়ে গিয়ে বাচ্চা হয়তো ক্ষতি হতে পারে। এছাড়া আরও যে বড় সমস্যা হয় যে হয়তো দেখা যেতে পারে কোনো মায়ের প্যালভিসটা চাপা, এখন তার প্যালভিসটা অবশ্যই কাটা প্রয়োজন। অনভিজ্ঞতার জন্য বা অজানার কারণে অথবা পেশেন্টের মন রক্ষার্থে অনেকেই দেখা যায় যে কাটলো না, টেনে হিঁচড়ে যদি বাচ্চাকে বের করে অথবা বাচ্চা যদি প্রচণ্ড প্রেশারে বের হয় তাহলে হবে কি যে এবড়ো থেবড়োভাবে মায়ের যৌনাঙ্গ ছিঁড়ে যেতে পারে। তাহলে এটা মায়ের জন্য পরবর্তীতে আরও মারাত্মক একটা ক্ষতির সম্ভাবনা থাকে। তাছাড়া আবার অনেকে এরকম করে যে এত জোরে বাচ্চাকে টান দেয় বা গর্ভফুলটাকেও এত জোরে টান দেয় যে জরায়ুটা অনেক সময় বেরিয়ে চলে আসতে পারে বা জরায়ু একেবারে মুখোমুখি চলে আসে বা জরায়ুর সমস্যা হয়। এর ফলে অনেকে দেখা যায় যে এক মাসে 3 বা 4 বারও পিরিয়ড হয়। এছাড়া দীর্ঘ সময় বয়ে যায় বাচ্চা হওয়ার পরে পিরিয়ড হয় না। অনেকে আবার দেখা যায় যে এমন মারাত্মক কোনো সমস্যা তৈরি হয় যে পরবর্তীতে আর কনসিভ করতেই পারে না, বা অনেকের দেখা যায় যে সমস্যা এত জটিল হয়ে যায় যে জরায়ু কেটে ফেলে দিতে হয় ইত্যাদি বিভিন্ন সমস্যা কিন্তু normal delivery বলুন বা সিজার বলুন যে কোনো পদ্ধতিতেই তৈরি হতে পারে। তো এই সমস্যাগুলো যেন তৈরি না হয় সেটার জন্য কি করতে হবে? সেটার জন্য আমাদের একটা ভালো ডক্টর ও একটা ভালো হসপিটাল চুজ করতে হবে। বর্তমানে এত সতর্ক করার কারণ হচ্ছে যে ছাতার মতো প্রচুর হসপিটাল এবং এক একটা হসপিটালের এমন একটা সাইনবোর্ড লাগিয়ে রাখে, এটা দেখলে মনে হয় যেন এই হসপিটালটা ভালো। হয়তো ভেতরে গেলেন, দেখলেন যে কোনো ডাক্তার নার্স কেউই নেই। এছাড়া এত চমকপ্রদ বিজ্ঞাপন দেওয়া থাকে যে চমকপ্রদ বিজ্ঞাপন দেখলেও পেশেন্টরা অনেক সময় নার্ভাস হয়ে যায়। এছাড়াও এই বিজ্ঞাপনের খাতিরে তারা হয়তো হসপিটালে যায়, গিয়ে দেখলো যে এক্সপার্ট কোনো ডক্টর সেখানে নেই, সেটা normal delivery বলুন কিংবা সিজার বলুন। তো এইসব সমস্যা থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই আপনি যদি এখন নবম মাসের গর্ভবতী বা সামনে ডেলিভারি ডেট হয়ে থাকে তাহলে আপনাকে অতি অবশ্যই ভালো একজন ডক্টর ও ভালো একটা হসপিটাল চুজ করতে হবে। কোনো নাম সর্বস্ব ডাক্তার বা চমকপ্রদ বিজ্ঞাপন দেখে কোনো ডাক্তার কিংবা কোনো সাশ্রয়ী প্যাকেজ, অনেক হসপিটালে দেখা যায় যে সাশ্রয়ী প্যাকেজ দেওয়া থাকে, এই সাশ্রয়টা দেখলে আমরা অনেক সময় ঝুঁকে পড়ি যে হ্যাঁ এখানে আমরা হয়তো অপারেশান করালে, normal delivery করালে আমরা হয়তো বা সাশ্রয় পাবো। কিন্তু আপনাদের মনে রাখতে হবে যে ডেলিভারিটা সম্পূর্ণ দুটো মানুষের জীবনের প্রশ্ন। সামান্য 19 থেকে 20 হলে আমি আবারও বলছি হয়তো মায়ের ক্ষতি হতে পারে, না হয় বাচ্চার ক্ষতি হতে পারে। অনেক সময় দেখা যায় যে হয়তো মা হাকে হারাতে হয়, না হয় বাচ্চাকেও হারাতে হয়। তাই এই সেন্সিটিভ ইস্যুটাকে প্লিজ আপনারা সিরিয়াসলি হ্যান্ডেল করবেন। যদি আপনি ফাইনালি একজন ভালো ডাক্তার ও একটা হসপিটাল চুজ করতে না পারেন তাহলে কিন্তু আপনার সকল প্রিপারেশান ভেস্তে যাবে, এত কষ্ট সব কিছুই কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। তাই তীরে এসে তরি ডুবুক এটা আমরা কেউই চাই না। সেজন্য অবশ্যই আবারও আমি রিকোয়েস্ট করছি, ভালো একটা হসপিটাল এবং ভালো একজন ডাক্তার চুজ করবেন। কোনো নাম সর্বস্ব ডাক্তার নয়, কোনো চমকপ্রদ বিজ্ঞাপন, কোনো কিছুতেই কিন্তু প্রলুব্ধ হবেন না। চেষ্টা করবেন আপনি যখন সপ্তম অষ্টম মাসে থাকবেন তখন থেকেই যেন আপনি এই জিনিসটা ভালোভাবে খোঁজখবর করতে পারেন। আর আপনারা যদি এই বিষয়টাতে অ্যালার্ট থাকেন তাহলে কিন্তু ডেলিভারির ক্ষেত্রে দেখা যাবে যে মা ও বাচ্চার মৃত্যু ঝুঁকি বা সমস্যা এই জিনিসগুলোকে আমরা প্রতিরোধ করতে পারবো। তো এই জিনিসটাকে অবশ্যই মাথায় রাখবেন, বিশেষ করে যারা নবম মাসের গর্ভবতী বা যাদের সামনেই ডেলিভারি ডেট আছে তাদের জন্য। আর এছাড়াও এখন যদি অন্য কোনো মাসের মায়েরা এই ভিডিওটা দেখে থাকেন, হতে পারে আপনি এখন চতুর্থ মাসে আছেন বা তৃতীয় মাসে আছেন বা পঞ্চম বা ষষ্ঠ বা সপ্তম, প্লিজ আপনারাও আপনাদের আশেপাশে ভালো ডাক্তার ও হসপিটাল চুজ করে রাখবেন। ডেলিভারিটা নর্মালে হোক বা সিজারে হোক সেটা কোনো বড় কথা নয়, ফাইনালি যেন সুস্থ সুন্দরভাবে ডেলিভারিটা হয়, আপনারা মা ও বাচ্চা উভয়ই যেন সুস্থ থাকেন, এটাই সবসময় কামনা বাসনা প্রার্থনা করবেন।
কারণ কি, মা ও বাচ্চা একে অন্যের পরিপূরক। মায়ের যদি কোনো ক্ষতি হয় তাহলে বাচ্চা ভালো টেক কেয়ার পাবে না, বাচ্চার যদি কোনো ক্ষতি হয় তাহলে কিন্তু দেখা যাবে যে মাও একদণ্ড শান্তি পাবে না। এছাড়া অনেকের দেখা যায় যে বাচ্চাটা আপনার এখন হবে সে বাচ্চার আগেও আপনার হয়তো বেবি আছে, তো সেক্ষেত্রে আপনি যদি কোনো কারণে অসুস্থ হয়ে পড়েন তাহলে আপনার আগের বাচ্চাগুলো কিন্তু অনেক বেশি কষ্টে থাকবে। তাই অবশ্যই খুব সিরিয়াসলি আপনারা এই জিনিসগুলোকে হ্যান্ডেল করবেন। কোনো নামসর্বস্ব ডাক্তার, কোনো চমকপ্রদ বিজ্ঞাপন দেখে বা বর্তমানে অনলাইনের যুগেও কিন্তু অনেক চমক দেখানো হচ্ছে, কোনো চমকে কিন্তু আপনারা প্লিজ প্রলুব্ধ হবেন না। এটা দুটো মানুষের জীবনের প্রশ্ন, তাই দুটো মানুষের যেখানে জীবনের প্রশ্ন সেখানে কোনো কিছুই কিন্তু চলবে না বা কোনো কম্প্রোমাইজ সেখানে কিন্তু খাটে না। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।